প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি বিএ প্রথম সেমিস্টার পরিবেশ বিজ্ঞানের কিছু এমসিকিউ এর উত্তর। প্রথম প্রশ্ন, দূষণ মানুষের জীবন ও সভ্যতা সহ অন্যান্য জীবদের অস্তিত্ব বিপন্ন করে, একথা বলেন বিজ্ঞানী ওডাম। ভারতে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ গঠিত হয় 1974 খ্রিস্টাব্দে। বায়ুমণ্ডলের গ্যাসীয় উপাদানগুলির মধ্যে বেশিরভাগই হলো নাইট্রোজেন। মনুষ্যসৃষ্ট দূষণকারী গ্যাসগুলোকে বলা হয় অ্যানথ্রোপোজেনিক। জীবদেহে প্রাপ্ত কৃত্রিম পদ্ধতিতে তৈরি রাসায়নিক দ্রব্যকে বলে জেনোবায়োটিক। প্রাথমিক দূষকগুলি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে যে দূষকের সৃষ্টি করে তা হলো গৌণ দূষক। জীবাণু মৃতদেহকে পচিয়ে যে গ্যাস উৎপন্ন করে তা হলো CO2 ও N2। উদ্ভিদের যে অংশ দূষণ ঘটায় তা হলো পরাগরেণু। কোন গ্যাসের প্রভাবে শ্বাসনালী জ্বালা করে ও শ্বাসকষ্ট হয়? SO2। ভারতে বায়ু দূষণ নিবারণ ও নিয়ন্ত্রণ আইনটি কোন সালে গৃহীত হয়? 1981 সালে। কলকারখানা থেকে সূক্ষ্ম দূষক কণা সংগ্রহের জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? ইলেকট্রোস্ট্যাটিক প্রেসিপিটেটর। বায়ু দূষক রূপে হাইড্রোকার্বনের উৎস কি? কলকারখানা। কোন ঋতুতে ধোঁয়াশা সবচেয়ে বেশি সৃষ্টি হয়? শীতকালে। বায়ুমণ্ডলের কোন স্তরে দূষকগুলি সবচেয়ে বেশি ক্রিয়া প্রতিক্রিয়ার সম্মুখীন হয়? ট্রপোস্ফিয়ার। কৃষি জমি থেকে উৎপন্ন একটি বায়ুদূষকের নাম মিথেন। সিএফসির পুরো নাম ক্লোরোফ্লুরোকার্বন। জলাভূমির গ্যাসের মুখ্য উপাদান হল মিথেন। পরিপোষক দূষণের জন্য জলাভূমি মজে ভরাট হওয়ার পদ্ধতিকে বলে পুষ্টি পদার্থ দূষণ। পানীয় জলে আর্সেনিকের সর্বোচ্চ অনুমোদনযোগ্য সীমা হল 0.5 mg প্রতি লিটার। জলে জীবাণুঘটিত দূষণের জন্য যে রোগ সৃষ্টি হয় তা হল হেপাটাইটিস। পলিপাতন, তঞ্চন, পরিস্রাবণ ইত্যাদি হল জল দূষণ নিয়ন্ত্রণের প্রযুক্তিগত উপায়। জলের অম্লত্ব ও ক্ষারকত্ব কোন মাপকাঠির দ্বারা পরিমাপ করা হয়? pH। NO2 বায়ুর জলীয় বাষ্পের সঙ্গে মিশে কোন রাসায়নিক তৈরি করে? HNO3। উন্নয়নশীল দেশগুলিতে জলদূষণ মূলত কোন বর্জ্যের দ্বারা ঘটে? কৃষিজাত। উন্নত দেশগুলিতে জলদূষণ মূলত কোন বর্জ্যের দ্বারা ঘটে? শিল্পজাত। সর্বাধিক পরিমাণে জলদূষণ কোন শিল্প থেকে ঘটে? চর্মশিল্প থেকে। উন্নত দেশগুলিতে কোন রাসায়নিকের ব্যবহার বন্ধ করা হয়েছে? DDT। জলদূষণের ফলে দাঁত ও হাড়ের দুর্বলতার রোগকে কি বলে? ফ্লুওরোসিস। সমুদ্র জলের প্রধান দূষক হল খনিজ তেল।
জলে যে উপাদানের পরিমাণ বৃদ্ধি পেলে ইউট্রোফিকেশন দ্রুত হয় তা হলো ফসফেট। ভূগর্ভে যে গভীরতায় আর্সেনিক থাকার সম্ভাবনা প্রবল 100 থেকে 250 ফুট। পিএইচ এর মান অনুসারে ভারতে পানীয় জলের অনুমোদনযোগ্য সীমা কত? 6.5 থেকে 8.5। প্রশম পানীয় জলের পিএইচ কত? 7। জলাশয়ে মাছের সংখ্যা হ্রাসের কারণ হল জলের অম্লতা। মৃত্তিকার একটি উল্লেখযোগ্য দূষক হল প্লাস্টিক। সরু পাতার গাছ ও নাইট্রোজেন সমৃদ্ধ সার মাটিতে যা বৃদ্ধি করে অম্লত্ব। অতিরিক্ত জলসেচ ও মাটির কৌশিক ক্রিয়া মাটিতে যা বৃদ্ধি করে লবণতা। ডেট্রিভোর ও ডিকম্পোজার মাটিতে যোগান দেয় হিউমাস। কোন সার ধীরগতিতে উদ্ভিদের পুষ্টি যোগান দেয়? জৈব। একটি জীব অবিশ্লেষ্য পদার্থ হলো প্লাস্টিক। উদ্ভিদের একটি ম্যাক্রোপুষ্টি মৌল হলো নাইট্রোজেন। উদ্ভিদের একটি মাইক্রো পুষ্টি মৌল হলো তামা। মৃত্তিকা দূষণকারী একটি সজীব দূষকের নাম কৃমি। কৃমি দূষণকারী একটি ভারী ধাতুর নাম সীসা। মৃত্তিকা দূষণ কিভাবে নিয়ন্ত্রণ সম্ভব? অণুজীব সার ব্যবহার করে। অতিরিক্ত প্লাস্টিক দূষণ মৃত্তিকার কোন ভৌত ধর্মকে প্রভাবিত করে? মৃত্তিকার প্রবেশ্যতা। মৃত্তিকা দূষণকারী একটি কঠিন পৌর আবর্জনা হলো প্লাস্টিক। পৌর আবর্জনা দহন করে উৎপন্ন করা যায় বিদ্যুৎ শক্তি। একটি রাসায়নিক বর্জ্য পদার্থ হলো সায়ানাইড বর্জ্য। স্বাস্থ্যকেন্দ্রের একটি বর্জ্য পদার্থ হলো প্যাথোজেন। বিপজ্জনক বর্জ্যদ্রব্য দহনের ফলে কোন সমস্যার সৃষ্টি করে? বায়ু দূষণ। বর্জ্য পদার্থ দ্বারা নিচু জমি ভরাট করাকে কি বলে? ল্যান্ডফিলিং। যে ডেসিবেলের শব্দে স্থায়ী বধিরতার সৃষ্টি হয় তা হলো 150 ডেসিবেল। হু নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা হলো 65 ডেসিবেল। সাধারণ কথাবার্তায় শব্দের মাত্রা হলো 120 ডেসিবেল। শব্দ দূষণের সবচেয়ে ভয়াবহ ফল বা প্রভাব হলো বধিরতা। শব্দ দূষণের একটি প্রাকৃতিক উৎসের নাম কি? বাজ পড়ার শব্দ। শব্দের কম্পাঙ্ক পরিমাপের একক হলো হার্জ। শব্দ দূষণ প্রতিরোধে কোন যন্ত্র ব্যবহার করা যেতে পারে? ইয়ার প্লাগ। বায়ু দূষণের প্রধান উৎস কোনটি? পরিবহন।